হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিমিসি স্টোন দেখবো, আর এখানে চিনন সীমারে দেখবো। এখানে কারচুপি সিকোয়েন্স করা আছে। জিমিসি স্টোন দেখেন কালার আসছে অনেক।
জিমিচুর মধ্যে স্টোন করা কালেকশন আজকে আমরা দেখব।
হ্যাঁ, জাম সেলা কালার, এটা অনেক সুন্দর কালার কিন্তু।
এটা কিন্তু জামসিলা, অনেক সুন্দর একটা কালার। আর এই কালেকশনটা এবছর কিন্তু অনেক বেশি চলছে, একদম ভাইরাল বলতে পারেন।
এই যে এটা সাদা কালার আসছে আবার।
এই যে সাদা কালার, অনেক অনেক কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা বর্তমান গজ কত করে থাকবে ভাইয়া?
এটা গজ থাকে মাত্র দুশো টাকা আপু।
এটার গজ থাকবে মাত্র দুইশো টাকা।
এই যে ডিপ জামসেলা কালার, কালার প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
আচ্ছা, এটার গজ কিন্তু থাকছে মাত্র দুইশো টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেন ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়টা হাতে পাবেন কিন্তু। দেখেন
অনেক অনেক কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার।
ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে।
এই যে ব্ল্যাক কালারও আসছে দেখেন, অরেঞ্জটা অল্পটুকু আছে, অরেঞ্জটা বেশি নেই।
ব্ল্যাক কালার, অনেক কালার আসছে। দুইশো টাকা পার গজ, মাত্র দুইশো। যেটাই নেবেন দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে অলিভ কালার, কালার প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যার যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে ভাইয়াদের এখানে, যেইটা ভাল লাগবে আপনাদের।
কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন, এগুলো সবই দুইশো।
এবার দেখাবো, হ্যাঁ সবই দুইশো।
এই যে এবার নাকফুল ডিজাইন, যেটা চিনন জর্জেটের উপরে, এটাও কিন্তু অনেক সুন্দর।
এবার দেখাবো হ্যাঁ নাক ফুল ডিজাইন চিনন জর্জেটের উপরে,
এটার গজ কত ভাইয়া?
এটাও সেম প্রাইসে থাকবে আপু, দুইশো টাকা গজ থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটার বহর কিন্তু আড়াই হাত।
হ্যাঁ ফুল আড়াই হাত, শাড়ি গাউন থেকে শুরু করে সব কিছু তৈরি করতে হবে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই কালেকশনটা দিয়ে, আপনারা একদমই মিস করবেন না। অনেক সুন্দর কালেকশন দেখেন, কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে মাত্র দুইশো দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারবেন।
লাস্ট কালার এটা।
Rahimoni cloth store, railway Alamin super market, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।